오늘 여러분과 더불어서 인생은 짧고 천국은 영원하다라는 주제를 가지고 하나님 말씀 살펴보는 시간 갖도록 하겠습니다.
আজ আসুন আমরা উপদেশের এই শিরোনামের দ্বারা ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি, জীবন হল ছোট এবং স্বর্গ হল অনন্ত।
성경은 우리 인생에 대해서 여러 가지 면에서 설명을 하고 있습니다.
বাইবেল আমাদের জীবনকে অনেকভাবে ব্যাখ্যা করে। এটা আমাদের জীবনকে ঘাসের উপর থাকা শিশিরের সাথে তুলনা করে।
초록 인생이다. 또는 뭐 하나님의 그 하루라는 그 시간과 우리 인생의 그 시간을 비교할 때 우리의 천년을 하나님 나라에서 하루 정도의 어떤 그 시간, 의미 없이 아주 잠깐 태어났다가 사라지는 인생으로서 이렇게 또 여기고 있습니다.
এছাড়াও আমাদের অস্তিত্বকে ক্ষণস্থায়ী এবং অর্থহীন বলে মনে করে বাইবেল ব্যাখ্যা করে যে আমাদের হাজার বছর হল ঈশ্বরের রাজ্যের একটা দিনের মতো।
여러분들도 하루살이를 하루밖에 못 산다 하면 하루살이에게 내일 만나 하는 약속을 못한다고 합니다.
ভাই ও বোনেরা, আপনারা একটা মাছিকে বলতে পারবেন না আগামীকাল দেখা হবে, কারণ এটা একদিনের জন্য বাঁচে।
그런 어떤 짧은 시간밖에 살지 못하는 생명체들을 바라볼 때 우리도 동정이나 연민의 정이 느껴지지 않습니까?
যখন আমরা সেই প্রাণীদের দেখি যারা এত অল্প সময় বাঁচতে পারে, আমাদের কি তাদের জন্য সহানুভূতি হয় না?
네. 하나님께서도 우리 인생을 바라보실 때 비교하자면 그렇다는 겁니다.
যখন ঈশ্বর আমাদের জীবনকে দেখেন, তিনি আমাদেরও একইভাবে দেখেন।
우리 인생 사이에 있어서 천년이라는 시간을 하나님 보시기에는 하루 정도의 어떤 삶의 비유가 된다고 하시니까 너무나도 참 짧디 짧은 운명의 굴레 속에 살 수밖에 없는 것이 우리 인생입니다.
মানুষের জীবনের হাজার বছরকে ঈশ্বরের চোখে একটা দিনের সাথে তুলনা করা হয়েছে। আমাদের জীবন খুবই সংক্ষিপ্ত হতে বাধ্য।
저 자신도 그런 걸 참 많이 느끼거든요.
আমি প্রায়ই এরকম অনুভব করি।
저도 이십 대가 있었고 십 대 때도 있었고 그런 것을 이제 바라보게 되면 어느 세월에 내가 벌써 이렇게 됐을까?
আমি আমার কুড়ি এর দশকের এবং কিশোর বয়সের অভিজ্ঞতা লাভ করেছি। যখন আমি আমার জীবনের দিকে দেখি, আমি আশ্চর্য হই, কখন আমি এই বয়সে পৌঁছে গেছি।
내 자신을 되돌아볼 때에도 인생이라는 이 시간이 너무 짧다는 느낌이 들고요.
যখন আমি নিজেকে প্রতিফলিত করি, আমিও অনুভব করি যে আমাদের জীবন খুবই ছোট।
시온의 가족들 중에 아기 때 이렇게 얼려주고 했던 식구들조차도 어른이 되어서 결혼해서 같이 일을 하니까 말이죠.
এমনকি সিয়ন পরিবারের সদস্যদের মধ্যে যারা ছোট ছিল তারা এখন বড় হয়েছে, বিয়ে করেছে এবং একসাথে কাজ করছে।
그런 어떤 얘기를 보면 세월의 흐름이랄까, 인생의 어떤 그 시간이 참으로 참 빠른 것 같아요.
যখন আমরা এটা বিবেচনা করি, সময় দ্রুত চলে যায়। অতীতে যখন বয়স্ক লোকেরা ক্ষণস্থায়ী জীবনের বিষয়ে বলত, আমরা আশ্চর্য হতাম, যখন সামনে অনেক দিন আছে কেন তারা এরকম কথা বলে।
옛적 그 어른들이 인생 무상을 얘기할 때 앞으로 살아갈 날들이 얼마나 많은데 저런 얘기를 하실까, 이렇게 이제 저도 어느새 그 얘기를 하고 있지 않습니까?
কিন্তু এখানে আমরা একই কথা বলছি।
겪어보고 거쳐보니까 우리 인생이라는 것이 그만큼 짧더라는 것입니다.
এর মধ্য দিয়ে যাওয়ার পর আমরা অনুভব করি যে আমাদের জীবন কত ছোট। তারা কতটা মূর্খ যারা চিন্তা করে যে তারা হাজার বছর বাঁচবে, যখন তারা একশো বছর বাঁচবে না।
그렇게 백 년도 못 살면서 천 년을 살 것 같이 생각하는 어리석은 사람들이 얼마나 비록 짧은 시간의 삶을 살아간다 할지라도 천국을 위해서 살아가는 사람이 있고 지옥을 향해서 또 살아가는 사람들이 있습니다.
যদিও আমরা ছোট জীবনযাপন করি, এমন লোকেরা আছে যারা স্বর্গরাজ্যের জন্য বাঁচে এবং এমন লোকেরা আছে যারা নরকের দিকে জীবনযাপন করে।
자, 이 두 삶이 있다면 우리는 당연히 천국 가는 그 길을 선택해야 안 되겠습니까?
যদি এই দুটি পথ থাকে, তাহলে আমাদের কি স্বর্গের পথ বেছে নেওয়া উচিত নয়?
우리뿐만 아니고 다른 모든 인류가 다 그러한 어떤 삶을 선택할 수 있도록 안내도 하고 그들이 몰라서 또 그런다면 지도해야 되는 그런 삶이 우리의 또 삶이 되어야 되리라고 생각합니다.
আমাদের শুধুমাত্র নিজেদের জন্য এরকম জীবন বেছে নেওয়া উচিত নয়, কিন্তু অন্যদেরও এটা বেছে নেওয়ার জন্য পরিচালনা করা উচিত।
천국을 향해서 나아가는 삶을 우리가 의미 있게 살 것인가?
আমাদের কি স্বর্গের দিকে অর্থপূর্ণ জীবনযাপন করা উচিত,
그렇지 않으면 자신도 알지 못하는 가운데 가고 있는 지옥으로의 발걸음을 계속 걸어가야만 할 것인가?
বা আমরা কি এটা অনুভব না করেই নরকের দিকে হাঁটার জন্য নিয়োজিত?
우리 한번 성경에서 찾아보도록 하겠습니다.
আসুন বাইবেলে এর উত্তর খুঁজি।
시편 구십 편 사 절의 말씀 먼저 한번 보겠습니다.
আসুন গীতসংহিতা নব্বই অধ্যায় চার পদ দেখি।
주의 목전에는 천년이 지나간 어제 같으며 밤에 한 평점 같을 뿐이니이다 이렇게 표현하고 있습니다.
কেননা সহস্র বৎসর তোমার দৃষ্টিতে যেন গত করল, তাহা তো চলিয়া গিয়াছে, আর যেন রাত্রির এক প্রহর মাত্র। আমাদের জীবনকে এইভাবে বর্ণনা করা হয়েছে।
하나님의 눈으로는 천년이라는 인간의 그 세월들이 지나간 어젯밤에 불과하다고 이렇게 표현하고 있고요.
মানুষের জীবনের এক হাজার বছর ঈশ্বরের চোখে একটা রাত চলে যাওয়ার মতো।
구절로 넘어가 보겠습니다.
আসুন নয় পদে যাই। কেননা তোমার ক্রোধে আমাদের সকল দিন বহিয়া যায়, আমরা আপন আপন বৎসর শ্বাসবৎ শেষ করি।
우리의 모든 날이 주의 분노 중에 지나가며 우리의 평생이 일식간에 다했나이다.
এর মানে কি এই নয় যে সবকিছু এক মুহূর্তে চলে যাবে?
순식간에 다 지나가 버렸다는 의미가 되겠죠.
আসুন দশ পদ দেখি।
십 절의 말씀 보시면 우리의 연수가 칠십이, 강건하면 팔십이라도 그 연수의 자랑은 수고와 슬픔뿐이니 그마저도 어떻게 간다고요?
আমাদের আয়ুর পরিমাণ সত্তর বৎসর, বলযুক্ত হইলে আশি বৎসর হইতে পারে, তথাপি তাহাদের দর্পক্লেশ ও দুঃখমাত্র, কেননা তাহা কি হবে? তাহা তাহা বেগে পলায়ন করে এবং আমরা উড়িয়া যাই।
신속히 가니 그 세월들이 날아가더라 하고 했습니다. 네. 아마 우리 젊은 층 일부 빼고는 거의 다 이 내용들이 공감이 되실 것입니다.
আমাদের কিছু যুব সদস্য ছাড়া সম্ভবত আমরা সবাই এর সাথে সম্পর্কিত হতে পারি।
아유, 어느새 내가 벌써 사십 대지.
ওহ, কবে আমি চল্লিশের দশকে প্রবেশ করেছি। আপনার সন্তানদের তাদের স্কুলে একটা নির্দিষ্ট পর্যায়ে নিয়ে যাওয়ার পর আপনি নিজেকে ইতিমধ্যে মধ্যবয়সী দেখতে পান।
자녀들 어느 정도 학교 다니도록 해놓고 이제 조금 한숨을 돌릴까 싶으면 벌써 중년의 나이가 돼 있고 말이죠.
আপনার সন্তানদের বিবাহ হতে দেখার পর আপনি নিজেকে আপনার পঞ্চাশ এবং ষাটের দশকে দেখতে পান।
시집장가 보내놓고 나면 그러면 벌써 오십 대가 되고 육십 대가 되고 순식간에 잠깐 동안 이루어지는 일들입니다.
এই জিনিসগুলি চোখের পলকে ঘটে। সত্যিই এক হাজার বছর হল একটা রাতের ঘড়ির মতো।
천년이라는 그 시간조차도 밤에 한 평점과도 같고 주께서는 하루가 천년 같고 천년이 하루 같은 이 사실을 잊지 말고 살라고 늘 우리에게 강조하고 있습니다.
এই বিষয়ে ঈশ্বর বলেছেন, একদিন সহস্র বৎসরের সমান এবং সহস্র বৎসর একদিনের সমান।
이 땅의 삶이 영원하지 않다는 것을 알려주시는 데는 이유가 있을 것 아니겠습니까?
অবশ্যই একটা কারণ আছে যে কেন তিনি আমাদের শিক্ষা দিয়েছেন যে এই পৃথিবীর জীবন অনন্ত নয়।
네. 짧디 짧은 이 삶의 모든 것을 다 내던지기보다는 천국을 위해서, 영원한 것을 위해서 준비를 하고 살라고 하시는 이런 가르침이 또 있습니다.
এতে একটা সতর্কতা আছে, এই সংক্ষিপ্ত জীবনের জন্য সবকিছু ফেলে দেওয়ার বদলে স্বর্গরাজ্যের জন্য প্রস্তুত হও এবং জীবনযাপন করো।
우리 이사야서 사십 장 열어보도록 하겠습니다.
আসুন যিশাইয়ের পুস্তক চল্লিশ অধ্যায় দেখি। যিশাইয় চল্লিশ অধ্যায় ছয় পদে লেখা আছে,
이사야 사십 장 육 절의 말씀 보시면 말하는 자의 소리여 가로되 외치라 대답하되 내가 무엇이라 외치리이까?
একজনের রব, সে বলিতেছে, ঘোষণা করো। একজন কহিল, কি ঘোষণা করিব? মর্ত্যমাত্র, তারা কেমন?
가로되 모든 육체는 뭐와도 같다고요?
তৃণস্বরূপ, তাহার সমস্ত কান্তিক্ষেত্রস্থ পুষ্পের তুল্য।
풀이요 라고 했습니다. 예, 그 모든 아름다움은 들의 꽃 같으니 풀은 마르고 꽃은 시듬은 여호와의 기운이 그 위에 불미라.
তৃণ শুষ্ক হইয়া যায়, পুষ্প ম্লান হইয়া পড়ে, কারণ তাহার উপরে সদাপ্রভুর নিঃশ্বাস বহে। সত্যই লোকেরা তৃণস্বরূপ।
이 백성은 실로 풀이로다.
তৃণ শুষ্ক হইয়া যায়, পুষ্প ফুলগুলির কি হয়?
풀은 마르고 꽃은 어떻게 된다고요? 오래 갑니까?
ভাই ও বোনেরা, সেগুলি কি দীর্ঘ সময় ধরে থাকে?
꽃이 피었나 보다 하고 뒤돌아서 보면 시들어졌습니다.
ফুল ফোটে, কিন্তু কিছু সময় পরে সেগুলি শুকিয়ে যায়।
며칠을 가지 못합니다.
সেগুলি বেশি দিন থাকে না।
예, 풀은 마르고 꽃은 시드나 우리 하나님의 말씀은 분명히 설 것이다 했습니다.
তৃণ শুষ্ক হইয়া যায়, পুষ্প ম্লান হইয়া পড়ে, কিন্তু আমাদের ঈশ্বরের বাক্য চিরকাল থাকিবে।
예, 우리 사람의 이 땅에서 머무를 수 있는 시간이 그렇게 긴 시간이 아니다는 것을 성경은 계속해서 반복적으로 우리에게 알려주는데요.
এইভাবে বাইবেল বারংবার আমাদের বলে যে এই পৃথিবীতে মানুষের থাকার সময় খুব বেশি সময় নয়।
신약에서도 확인을 해보겠습니다. 베드로전서 일 장 이십사 절입니다.
আসুন নতুন নিয়মেও এটা নিশ্চিত করি। প্রথম পিতর এক অধ্যায় চব্বিশ পদ।
이십사 절의 말씀 보시면 그러므로 모든 육체는 풀과 같고 그 모든 영광이 풀의 꽃 같으니 풀은 마르고 꽃은 떨어지되 오직 주의 말씀은 세세토록 있도다 그랬습니다.
আসুন চব্বিশ পদ দেখি। কেননা মর্ত্যমাত্র তৃণের তুল্য ও তাহার সমস্ত কান্তি তৃণপুষ্পের তুল্য। তৃণ শুষ্ক হইয়া গেল এবং পুষ্প ঝরিয়া পড়িল, কিন্তু প্রভুর বাক্য চিরকাল থাকে।
예, 우리가 살고 있는 하나님께서 지어놓으신 이 세상에서 우리에게 날마다 많은 교훈을 주고 있습니다.
এমনকি এই জগৎকে দেখে যা ঈশ্বর আমাদের জন্য সৃষ্টি করেছেন, আমরা অনেক শিক্ষা পাই।
우리의 인생의 삶도 이렇게 짧을 수밖에 없다.
আমাদের জীবনও অনিবার্যভাবে ছোট।
하루살이를 우리가 그런 어떤 짧은 삶을 사는 생명체들을 바라볼 때 얼마나 불쌍해 보입니까?
মাছিরা এরকম ছোট জীবনযাপন করে আমাদের কাছে কতটা অসহায় লাগে।
아무리 화려하게 살아도, 아무리 뭐 권세와 권력을 가지고 살아도 그 짧은 순간입니다.
কেউ যতই চমৎকারভাবে জীবনযাপন করুক না কেন বা তারা যতই ক্ষমতায় থাকুক না কেন, এটা শুধুমাত্র এক মুহূর্তের জন্য।
절대 우리의 삶이 영원할 수가 없습니다.
আমাদের জীবন কখনো অনন্ত হতে পারে না।
예. 인생, 청춘, 젊음 모든 것이 다 금방금방 지나가거든요.
জীবন, যৌবন এবং সৌন্দর্য সবকিছুই তাড়াতাড়ি চলে যায়, তাই না?
아마 여러분들
আপনারা যারা মধ্যবয়সী তাদের অনেকেই এটা গভীরভাবে অনুভব করবেন।
중장년들은 그런 걸 많이 느끼실 겁니다. 자녀를 다 양육하시고 시집장가를 보내시고 이렇게 하고 난 이후에 자기의 삶을 챙겨 볼 수 있는 여유가 조금 생겼을 때 이미 자신은 이 땅에서 뭔가 좀 제대로 할 수 있는 여건이 못 되는 어떤 위치에 와 있구나 하는 사실을 생각하게 될 것입니다.
আপনার সন্তানদের লালন পালন করার জন্য বছরের পর বছর সময় দেওয়ার পর এবং তাদের বিবাহ করতে দেখার পর অবশেষে আপনি নিজের জন্য কিছু অবসর সময় পান, কিন্তু তারপর আপনি অনুভব করেন, এখন এই পৃথিবীতে কিছু প্রভাব ফেলার জন্য আমার কাছে বেশি সময় নেই।
우리가 하루살이를 바라보고 평균 수명이 짧은 어떤 그런 생명체들을 바라볼 때 얘들은 이것밖에 못 사네.
যখন আমরা মাছি এবং ছোট জীবনকালের অন্যান্য প্রাণীদের দিকে দেখি, আমরা তাদের জন্য দুঃখিত অনুভব করি, এই চিন্তা করে যে
마음이 굉장히 안타깝지 않을 수가 없습니다.
তাদের সারা জীবন কি এটাই।
우리 하나님께서 우리 인생을 바라보실 때 들의 꽃과 같이 잠시 잠깐이다.
যখন ঈশ্বর আমাদের জীবনের দিকে দেখেন, তিনি বলেন, সেগুলি হল ক্ষেতের ফুল ও ঘাসের মতো, যা অদৃশ্য হওয়ার আগে অল্প সময়ের জন্য প্রস্ফুটিত হয়।
또 풀과 같더라. 비록 뭐 잠깐 피었다가 소멸되어 버리고
সত্যি আমাদের জীবন হল ঘাস ও ফুলের মতো ক্ষণস্থায়ী।
이런 어떤 풀과 같고 꽃과 같은 것이 우리 인생이라는 것을 시편 기자도 또 사도 베드로의 그 기록이 또 이사야 선지자의 말씀 속에서도 계속 알려주고 있는데요.
বাইবেল গীতসংহিতার লেখক প্রেরিত পিতর এবং নবী যিশাইয়ার দ্বারা আমাদের এই বিষয়ে জানায়।
시편 백삼 편 십삼 절의 말씀 함께 보겠습니다.
আসুন গীতসংহিতা একশো তিন অধ্যায় তেরো পদ দেখি।
십삼 절에 보시면
আসুন তেরো পদ দেখি। পিতা সন্তানদের প্রতি যেমন করুণা করেন, যাহারা সদাপ্রভুকে ভয় করে, তাহাদের প্রতি তিনি তেমনি করুণা করেন।
아비가 자식을 불쌍히 여김같이 여호와께서 자기를 경외하는 자를 불쌍히 여기시나니 이는 저가 우리의 체질을 아시며 우리가 진흙임을 기억하심이로라.
কারণ তিনিই আমাদের গঠন জানেন, আমরা যে ধূলিমাত্র, ইহা তাঁহার স্মরণে আছে। মর্ত্য, তাহার আয়ু তৃণ সদৃশ, যেমন মাঠের পুষ্প, তেমনি সে প্রফুল্ল হয়।
인생은 그날의 풀과 같으며 그 영화가 들의 꽃과 같도다.
তাহার উপর দিয়া বায়ু বহিলেই সে আর নাই, তাহার স্থানও তাহাকে আর চিনিবে না।
그것이 바람에 지나면 없어지나니 그곳이 다시 알지 못하거늘 여호와의 인자하심은 자기를 경외하는 자에게 영원부터 영원까지 이르고 그의 의는 자손의 자손에게 미치리니 곧 그 언약을 지키고 그 법도를 기억하여 행하는 자에게로다.
কিন্তু সদাপ্রভুর দয়া, যাহারা তাহাকে ভয় করে, তাহাদের উপরে অনাদিকাল অবধি অনন্তকাল পর্যন্ত থাকে, এবং তাহার ধর্মশীলতা পুত্র পৌত্রদের প্রতি বর্তে, তাহাদের প্রতি, যাহারা তাহার নিয়ম রক্ষা করে ও তাহার বিধি সকল পালনার্থে স্মরণ করে। সদাপ্রভু স্বর্গে আপন সিংহাসন স্থাপন করিয়াছেন, তাহার রাজ্য কর্তৃত্ব করে সমস্তের উপরে।
여호와께서 그 보좌를 하늘에 세우시고 그 정권으로 만유를 통치하시는도다 하고 했습니다. 예, 인생은 여기서도 그 날이 풀과 같고 영화가 들의 꽃과 같다.
লেখা আছে, মরণশীলদের জীবন ঘাসের মতো, তারা মাঠের ফুলের মতো বেড়ে ওঠে।
전부가 다 잠깐 잠깐이라고 했습니다. 그래서 하나님께서 우리 인류 인생을 불쌍히 여기셔서 우리 인생들에게 뭘 주시기를 원하고 계신다고요?
অতএব মানবজাতির উপর দয়া করে ঈশ্বর আমাদের কি দিতে চান? তিনি আমাদের অনন্ত জীবন দিতে চান।
생명을 주시기를 원하십니다. 그럼 고통받으면서 영원하다고 한다면 그건 아니지 않습니까?
তাহলে কষ্টভোগ করার সময় অনন্তকাল বেঁচে থাকার কোনো মানে হয় না, তাই না?
예, 그래서 항상 기쁨이 창조되고 또 행복이 창조되고 날마다 우리에게 허락하시는 그 삶의 시간들이 이 땅에서의 삶과는 다른 영원하고 영원한 그 행복한 누림, 기쁨의 누림, 우리 마음에 감당할 수 없는 이런 어떤 축복을, 사망도 없고 애통도 없고 아픔도 없는 그런 세계를 너희를 위해서 만들어 놓았으니까 이 세계로 다 와야 된다는 것을 성경이 알려주고 계시는 그러한 가운데 있습니다.
সেই জন্যই সবসময় আনন্দ সৃষ্টি হবে। এটা এই পৃথিবীর আমাদের জীবনকাল থেকে আলাদা হবে। সেখানে অনন্ত খুশি, আনন্দ এবং আশীর্বাদ আমাদের থাকবে, যা আমাদের হৃদয় সহ্য করতে পারবে না। বাইবেল আমাদের শিক্ষা দেয় যে ঈশ্বর আমাদের জন্য একটা জগৎ সৃষ্টি করেছেন যেখানে কোনো মৃত্যু, শোক বা যন্ত্রণা নেই। অতএব আমাদের সকলকে এই জগতে প্রবেশ করা উচিত।
우리는 잠시 이 땅에 지금 살고 있을 뿐입니다.
আমরা এই পৃথিবীতে ক্ষণিকের জন্য বাস করছি।
그렇다면 이 땅의 삶의 그 방향을 항상 어디로요?
তাহলে আমাদের জীবনের দিক কি হওয়া উচিত?
천국으로 맞춰놓고 살아갈 수 있는 우리가 되어야 되겠습니다.
আমাদের স্বর্গরাজ্যের জন্য বাঁচা উচিত।
예, 우리 계시록 말씀에 보면 세세토록 고난받는 장소가 있습니다.
প্রকাশিত বাক্যের পুস্তক অনুসারে অনন্ত দুঃখভোগের জায়গা আছে।
예수님께서도 이 땅에 오셔서 제발 그런 곳에는 가지 말라고, 차라리 내 손이 범죄해서 영원한 천국에 못 들어가는 경우가 생긴다면 그 손을 떼어내고서라도 천국은 놓치지 말아야 된다는 것을 계속 예수님께서 강조해 주신 대목들이 있습니다.
যখন যীশু এই পৃথিবীতে এসেছিলেন, তিনি আমাদের সেখানে না যাওয়ার জন্য অনুরোধ করেছিলেন। যীশু জোর দিয়েছিলেন, যদি তোমার হস্ত তোমাকে পাপ করিয়ে দেয় এবং তোমাকে স্বর্গরাজ্যে প্রবেশ করতে বাধা দেয়, তাহলে স্বর্গরাজ্য হারানোর বদলে এটাকে কেটে ফেলো।
우리 인생의 삶이 그만큼 짧고 하나님 보시기에 굉장히 참 애처로워 보이고 불쌍하게 여기셔서 그러한 어떤 길을 우리에게 또 허락해 놓으셨기 때문에 이 땅에서 하나님께서 정해주신 율례와 규례와 법도를 따라서 어디로 인도하시든지 그 가르침을 따라갈 줄 아는 우리가 다 되셔야 되겠습니다.
তাই এই পৃথিবীতে আমাদের জীবন কত ছোট এবং ঈশ্বরের চোখে এটা কতই না করুণ। সেই জন্যই তিনি আমাদের এই পথ দিয়েছেন। অতএব আমাদের ঈশ্বরের সমস্ত শিক্ষা পালন করা উচিত এবং যেখানেই তিনি নিয়ে যান, সেখানেই তাকে অনুসরণ করা উচিত।
요한계시록 이십 장 십 절의 말씀 보겠습니다.
আসুন আমরা প্রকাশিত বাক্যের পুস্তক কুড়ি অধ্যায় দশ পদ দেখি।
이십 장 십 절의 말씀 보시면 또 저희를 미혹하는 마귀가 불과 유황못에 던지우니 거기는 그 짐승과 거짓 선지자도 있어 세세토록 밤낮 뭘 당한다고 했습니까?
কুড়ি অধ্যায় দশ পদ। আর তাহাদের ভ্রান্তিজনক দিয়াবল অগ্নি ও গন্ধকের হ্রদে নিক্ষিপ্ত হইল, যেখানে ওই পশু ও ভ্রান্ত ভাববাদীও আছে। তাদের কি হবে? আর তাহারা যুগ পর্যায়ের যুগে যুগে দিবারাত্র যন্ত্রণা ভোগ করিবে।
괴로움을 받으리라 했습니다. 자, 이런 곳에 이제 가지 않도록 하게 하기 위해서 하나님께서 친히 이 땅까지 오셨고 우리 대신해서 죽으시기까지 하시고 또 피 흘리시기까지 하시고 수많은 모욕과 고통과 아픔을 겪으시면서까지도 우리 자녀들을 영원한 그 천국으로 인도하시기 위해서 새 언약의 영생의 길 유월절도 세워주시고 또 영원한 생명의 어머니도 일깨워주시고 거기에 대한 믿음을 갖도록끔 하신 것 아니겠습니까?
আমাদের এরকম জায়গায় যেতে বাধা দেওয়ার জন্য ঈশ্বর নিজে এই পৃথিবীতে এসেছিলেন। তিনি আমাদের জন্য মৃত্যুবরণ করেছেন, তাঁর রক্ত ঝরিয়েছেন এবং অসংখ্য অপমান ও কষ্ট সহ্য করেছেন। আমাদের স্বর্গরাজ্যে যাওয়ার জন্য তিনি নতুন নিয়মের নিস্তারপর্ব স্থাপন করেছেন, যা অনন্ত জীবনের পথ। আমাদের জীবনের মাতার বিষয় জাগ্রত করেছেন এবং তাঁর উপর বিশ্বাস করতে দিয়েছেন। তিনি কি করেননি?
네. 이 땅에서 아무리 잘나고 아무리 뭐 세상 사람들에게 많은 인기가 있다 할지라도 한때 유명했던 그 대중가수들이 지금 여러분 굉장히 행복하게 살까요?
এই পৃথিবীতে কেউ যতই মহান বা জনপ্রিয় হোক না কেন, এটা অনন্ত নয়। জনপ্রিয় গায়ক যারা একসময় বিখ্যাত ছিলেন, তারা কি এখন খুব খুশিতে বাস করেন?
그 젊은 시절에 그 인기 지금 계속 누리고 있을까?
তারা কি এখনও তাদের যুবক বয়সের জনপ্রিয়তা উপভোগ করছে?
아니다는 것입니다.
উত্তর হল না।
너무 짧습니다.
ভাই ও বোনেরা, এই সময়কাল খুবই ছোট।
여러분, 그런 연예인들로서 인기도 순간이고 권력자로서 그 인기도 순간입니다.
একজন সেলিব্রিটি হিসাবে বা ক্ষমতায় থাকা ব্যক্তি হিসাবে জনপ্রিয়তা হল ক্ষণিকের।
그러한 어떤 내용을 통해서 보니까 영원한 그 천국에 하나님께서 가도록 하게 하기 위해서 우리 인류 인생들에게 생명의 유월절이라는 진리도 허락해 주시고 당신의 피를 십자가에서 흘리셔서 우리의 모든 지난날의 죄를 속해 주시고 천국 올 수 있는 문들을, 통로를 하나님께서 다 열어주셨다는 것입니다.
এরকম বিষয়বস্তুর দ্বারা এটা স্পষ্ট হয় যে আমাদের স্বর্গরাজ্যে যাওয়ার অনুমতি দেওয়ার জন্য ঈশ্বরের অনুগ্রহ কতটা চমৎকার। ঈশ্বর আমাদের নিস্তার পর্ব, জীবনের সত্য প্রদান করেছেন। আমাদের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য ক্রুশের উপর তাঁর রক্ত ঝরিয়েছেন এবং আমাদের জন্য স্বর্গরাজ্যে প্রবেশের দরজা খুলে দিয়েছেন।
그 은혜를 우리가 생각하면서 이 땅에서 작은 어떤 일들, 시시콜콜한 그런 부분에 마음을 빼앗겨서 하나님의 어떤 뜻을 잊어버리고 외면해버리고 이렇게 살아가지 마시고 무엇보다도 천국에 대한 더 큰 소망을 가지고 이 땅에서 누구네 집은 칠십 층 아파트 얻어갔다던데 나는 왜 그렇게 못 살까?
আসুন আমরা সবসময় তাঁর অনুগ্রহের কথা চিন্তা করি। আসুন আমরা ঈশ্বরের ইচ্ছা ভুলে গিয়ে বা এর থেকে দূরে গিয়ে এই পৃথিবীর তুচ্ছ বিষয়ে আমাদের হৃদয় না হারাই। সর্বোপরি আসুন স্বর্গের আশা রাখি। আমাদের এরকম হীনমন্যতা অনুভব করার দরকার নেই, এটা চিন্তা করে যে কেউ একটা বিলাসবহুল প্রাসাদ পেয়েছে, কেন আমি এরকম জীবনযাপন করতে পারি না?
이런 어떤 자괴감을 갖지 않으셔도 좋을 것 같습니다. 그 영광도 그 삶도 어떻습니까?
সেই মহিমা এবং সেই জীবনের বিষয়ে কি
다 들의 꽃과 같아 이렇게 지금 알려주고 있지 않습니까?
বাইবেল কি আমাদের শিক্ষা দেয় না যে সেগুলি হল মাঠের ফুলের মতো?
우리가 지금 어떻게 살고 있는지 삶의 방향이 중요한 겁니다.
যেটা গুরুত্বপূর্ণ সেটা হল আমাদের জীবনের দিক নির্দেশনা।
누가 얼마나 화려하게 사는가, 얼마나 뭐 굉장한 힘을 가지고 사는가가 중요한 것이 아니고 우리의 삶의 지향점이 천국인가 아니면 알지 못하는 순간에 지옥으로 내가 지금 걸어가고 있는가, 지향하고 있는 방향이 어떤 방향인가를 올바르게 우리가 알고서 인생의 길을 걸어간다.
এটা গুরুত্বপূর্ণ নয় যে কে একটা চমৎকার জীবনযাপন করছে বা কারোর জীবন কতটা মহান। প্রশ্ন হল, আমার জীবনের অভিমুখ কি স্বর্গের দিকে, নাকি আমি নরকের দিকে যাচ্ছি? যদি আমরা সঠিকভাবে দিকনির্দেশনা বুঝি এবং সেই অনুসারে চলি, তাহলে এমনকি আমাদের জীবনের শেষে আমাদের কাছে কি থাকবে?
인생의 끝자락에서도 어떻습니까? 틀림없이 소망이 있습니다.
আমাদের আশা থাকবে।
연세가 많으신 어떤 분이 병원으로부터 시한부 선고를 받고 굉장히 행복해요.
শেষ রোগ নির্ণয় করার পর একজন বয়স্ক সদস্য খুবই খুশি।
보통 사람들 같으면 어떻습니까?
সাধারণ লোকেদের বিষয়ে কি? তারা হতাশ হবে, কিন্তু এই সদস্য অনেক খুশি, এই বলে যে আমি স্বর্গে যাচ্ছি।
우울해하고 두려워하는데 아니, 천국 가게 됐다고 얼마나 기뻐하는지 모릅니다. 예. 그래서 오히려 주위에 많은 그 교회 성도들에게 인사를 하는 겁니다.
এইভাবে তিনি চার্চ সদস্যদের এই বলে অভিবাদন জানিয়েছেন, যখন আমি স্বর্গে যাব এবং পিতার সাথে দেখা করব, তখন আপনাদের জন্য আমার কি বার্তা পৌঁছে দেওয়া দরকার।
천국 가서 아버지 뵈면 어떤 안부 인사 전해드릴까요? 말이죠. 이 천국 간다는 차서 죽음이라는 전혀 느끼지를 못하고 본인이 그렇게 좋아하니까 말이죠.
স্বর্গে যাওয়ার আনন্দ ও খুশিতে পরিপূর্ণ হয়ে তিনি একেবারেই মৃত্যুর ভয় অনুভব করেন না। মানুষের জীবনের বিষয়ে চিন্তা করুন।
인생의 그 삶이라는 것이 창에 나왔던 친구 하나 둘 안 보이기 시작하면 다음은 내 차례인가 이런 이제 생각을 한답니다.
যে বন্ধুদের আমরা পুনর্মিলনে দেখতাম তারা এক এক করে অদৃশ্য হয়ে যায়। আমরা চিন্তা করি, পরের বার কি আমার পালা?
예, 그게 이제 우리 인생의 삶이거든요.
সেটাই হল মানুষের জীবন।
이 땅의 삶은 잠시 죄를 짓고 있는 어떤 입장 아니겠습니까?
আমাদের পাপ করার পর এই পৃথিবীতে আমাদের জীবন কি একটা অস্থায়ী অবস্থান নয়?
하루라도 빨리 벗어나서 영원한 천국의 돌아갔으면 좋겠다는 생각이 사도 바울도 그런 말씀을 했고 모든 어떤 초대교회 성도들의 공통된 마음이었고 오늘날 우리들의 마음도 마찬가지입니다.
আমি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের অনন্ত স্বর্গীয় স্বদেশে ফিরে যেতে চাই। প্রথম মণ্ডলীর সমস্ত বিশ্বাসীদের মতো প্রেরিত পৌল এটাই বলেছিলেন, এবং আজকের দিনে আমাদের হৃদয়েও একই। প্রেরিত পৌল বলেছিলেন, আমি চলে যেতে এবং খ্রিস্টের সাথে থাকতে চাই, কিন্তু ঈশ্বরের সন্তানদের জন্য যারা এই সত্য অনুভব করেনি, আমার এই পৃথিবীতে থাকা এবং তাদের জাগ্রত করতে সাহায্য করা দরকার।
이 장막을 빨리 벗어나서 주와 함께 있는 것이 내게는 더 좋다. 그러나 아직까지 깨닫지 못한 하나님의 자녀들이 있습니다. 그들을 깨우치기 위해서 내가 또 이 땅에 있는 것도 좋은 일이단 말이에요.
আসুন প্রকাশিত বাক্যের পুস্তক একুশ অধ্যায় দেখি।
요한계시록 이십일 장 보도록 합시다.
একুশ অধ্যায় ছয় পদ।
이십일 장 육 절입니다. 이십일 장 육 절의 말씀 보시면 또 내게 말씀하시되 이루어졌다.
একুশ অধ্যায় ছয় পদে লেখা আছে, পরে তিনি আমাকে কহিলেন, হইয়াছে, আমি আলফা এবং ওমিগা, আদি এবং অন্ত, যে পিপাসিত, আমি তাহাকে জীবনজলের উন্নি হইতে বিনামূল্যে জল দিব।
나는 알파와 오메가다. 처음과 나중. 내가 생명수 샘물로 목마른 자에게 값없이 주리니 이기는 자는 이것을 유업으로 얻으리라.
যে জয় করে সে এই সকলের অধিকারী হইবে, এবং আমি তাহার ঈশ্বর হইব, ও সে আমার পুত্র হইবে।
나는 저희 하나님이 되고 그는 내 아들이 되리라.
কিন্তু যাহারা ভীরু বা অবিশ্বাসী বা ঘৃণার্হ বা নরঘাতক বা বেশ্যাগামী বা মায়াবী বা প্রতিমাপূজক, তাহাদের এবং সমস্ত মিথ্যাবাদীর অংশ অগ্নি ও গন্ধকে প্রজ্বলিত হ্রদে হইবে, ইহাই দ্বিতীয় মৃত্যু।
그러나 두려워하는 자들과 정죄하는 자들과 흉악한 자들과 살인자들과 행음자들과 술객들과 우상숭배자들과 모든 거짓말하는 자들은 불과 유황으로 타는 못에 참여하리니 이것이 둘째 사망이라고 했습니다. 자, 이런 장소가 분명히 있기 때문에 예수님께서는 이 땅에 오셔서 네 손이 너로 범죄케 하거든 그 손을 떼어내고서라도 지옥에는 가지 말라고 지금 그 복음서 속에서 외치고 계시는 그 장면을 볼 수가 있지 않습니까?
যেহেতু এরকম স্থানের অস্তিত্ব আছে, তাই সুসমাচারে যীশু ঘোষণা করেছিলেন, যদি তোমার হাত তোমাকে পাপ করায়, তবে তা কেটে দাও। দুই হাত নিয়ে নরকে, যেখানে আগুন কখনো নেভে না, সেখানে যাওয়ার থেকে বিকলাঙ্গ হয়ে জীবনে প্রবেশ করা তোমাদের জন্য ভালো।
왜냐하면 우리가 사는 이 세상은 잠깐 왔다가 가는 곳이기 때문에 영원할 수가 없습니다.
কারণ যে জগতে আমরা বাস করছি সেটা হল ক্ষণস্থায়ী, এটা চিরকাল থাকতে পারবে না।
아빠 노릇도 잠깐, 엄마 노릇도 잠깐, 자식 노릇도 잠깐, 모든 것이 다 잠깐입니다.
পিতা হওয়া, মাতা হওয়া এবং সন্তান হওয়া সবকিছুই হল ক্ষণস্থায়ী। সবকিছু হল ক্ষণস্থায়ী।
잠시 잠깐 후면 전부 이 세상을 떠나게 되거든요.
সকলেই একদিন এই পৃথিবী ছেড়ে চলে যায়।
그런데 그러한 노릇을 하면서도 우리의 삶이 천국으로 방향이 맞춰져 있냐, 지옥으로 맞춰진 삶을 사느냐, 우리가 그 갈림길에 늘 놓여 있습니다.
কিন্তু এই ভূমিকাগুলি পূর্ণ করার সময় যা গুরুত্বপূর্ণ তা হল, আমাদের জীবন কি স্বর্গের দিকে না নরকের দিকে যাচ্ছে। আমরা সবসময় একটা রাস্তার মোড়ে থাকি।
언제나 천국길로 선택할 수 있는 우리가 되어야 되겠죠.
আমাদের অবশ্যই স্বর্গরাজ্যের পথ বেছে নেওয়া উচিত।
예. 그래서 하나님께서 우리를 불쌍한 가운데서 건져주기 위해서 성령과 신부 되어서 육체를 입고 이 땅에 오셔서 우리 자녀들을 부르고 계십니다.
সেই জন্যই ঈশ্বর আত্মা ও কন্যা রূপে শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছেন, আমাদের তাঁর সন্তান হওয়ার জন্য ডেকেছেন।
이십이 장 십칠 절로 가보겠습니다.
আসুন বাইশ অধ্যায় সতেরো পদে যাই।
계시록 이십이 장 십칠 절입니다.
প্রকাশিত বাক্য বাইশ অধ্যায় সতেরো পদ।
성령과 신부가 말씀하시기를 어떻게 해요?
আর আত্মা ও কন্যা কহিতেছেন, তাঁরা কি বলেন? তারা মানবজাতিকে এই বলে ডাকছেন, আইসো।
오라 하고 계십니다. 오라 하시는도다.
যে শুনে সেও বলুক আইসো।
듣는 자도 오라 할 것이요 목마른 자도 올 것이요 원하는 자는 값없이 생명수를 받으라 하시더라 하고 했습니다.
আর যে পিপাসিত সে আইসুক, যে ইচ্ছা করে সে বিনামূল্যেই জীবনজল গ্রহণ করুক।
예, 성령은 누구를 뜻하고 있죠?
আত্মা কাকে সম্বোধিত করে? এটা পিতা ঈশ্বরকে বোঝায়।
아버지 하나님을 뜻하고 있죠. 그럼 아버지 하나님과 아버지 하나님의 신부는 누구십니까?
তাহলে পিতা ঈশ্বরের কনে কে?
어머니 하나님께서, 아버지 하나님, 어머니 하나님께서 친히 이 땅에 오셔서 자녀들을 오라고 부르십니다.
মাতা ঈশ্বর। পিতা ঈশ্বর এবং মাতা ঈশ্বর এই পৃথিবীতে এসেছেন এবং তাদের সন্তানদের বলছেন, আইসো। যে কেউ পিপাসিত সে আমার কাছে আসুক এবং বিনামূল্যে জীবন জল গ্রহণ করুক।
누구든지 목마르거든 내게로 와서 생명수를
তিনি কি দুহাজার বছর আগে একই কথা বলেননি?
이십 년 전에 똑같은 말씀을 하셨거든요. 어디서 말씀을 하셨는지 마태복음 십일 장 이십팔 절의 말씀 보도록 하겠습니다.
আসুন মথির পুস্তক এগারো অধ্যায় আঠাশ পদে দেখি যীশু কি বলেছিলেন।
마태복음 십일 장 이십팔 절입니다.
মথি এগারো অধ্যায় আঠাশ পদ। হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো।
수고하고 무거운 짐 진 자들아 다 내게로 오라.
সেই সময় কে এসেছিলেন?
이때는 몇 분이 오셨습니까? 아버지 어머니 함께 오셨습니까?
পিতা ও মাতা কি একসাথে এসেছিলেন?
예, 아버지께서 이 땅에 초림하셨을 때는 홀로 오셔서 수고하고 무거운 짐 진 자들아 내게로 오라.
যখন পিতা প্রথমবার এই পৃথিবীতে এসেছিলেন, তিনি একা বলেছিলেন, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব।
내가 너희를 쉬게 하리라. 계시록 이십이 장에는 성령과 신부께서 다 내게로 오라.
প্রকাশিত বাক্য বাইশ অধ্যায়ে আত্মা ও কন্যা বলেছেন, আইসো। তাঁর প্রথম আগমনে তিনি একাই এসেছিলেন এবং বলেছিলেন, আইসো, এবং তাঁর দ্বিতীয় আগমনে তাঁরা একসাথে শরীর ধারণ করে এসেছেন এবং তাদের সন্তানদের ডাকছেন।
초림 때는 홀로 오셔서 오라고 해주셨고, 재림 때는 두 분이 함께 육체를 입으시고 구원에 이르게 하기 위해서 자녀들을 다 오라고 또 부르고 계십니다. 네. 가야지만 비로소 우리가 영생을 얻을 수 있고, 순간과 찰나의 이 삶이 아닌 영원한 삶이 우리에게 수 있더라는 것입니다.
শুধুমাত্র যখন আমরা তাঁদের কাছে যাব আমরা অনন্ত জীবন পেতে পারব। ক্ষণিকের জীবনের বদলে আমরা অনন্ত জীবন পেতে পারি।
이 삶을 살도록 이 땅에 법칙을 세우신 것이 새 언약 아니겠습니까?
সেইজন্যই কি ঈশ্বর এই পৃথিবীতে নতুন নিয়ম স্থাপন করেননি?
이것은 내 살이다.
ইহা আমার মাংস, ইহা আমার রক্ত।
이것은 내 피다.
যদি তোমরা মনুষ্যপুত্রের মাংস ভোজন ও তাঁর রক্ত পান করো, কি হবে?
너희가 인자의 살을 먹고 인자의 피를 마시게 되면 뭐가 있다고요?
তোমরা অনন্ত জীবন পাবে।
영생을 가질 것이다. 그러나 아무리 이 땅에서 고고히 학처럼 산다고 할지라도 인자의 살을 먹지 아니하고 인자의 피를 마시지 아니하면 어떻게 된다고요?
এইভাবে এই পৃথিবীতে কেউ যতই মহান ব্যক্তি হোক না কেন, যদি সে মনুষ্যপুত্রের মাংস না খায় এবং তাঁর রক্ত পান না করে, তাহলে কি হবে? তার কোনো জীবন থাকবে না।
생명이 없을 것이다. 결국 영원한 생명을 우리에게 주시기 위해서 성령과 신부께서 이 땅에 오신 것 아니겠습니까?
অবশেষে আমাদের অনন্ত জীবন দেওয়ার জন্য আত্মা ও কন্যা কি এই পৃথিবীতে আসেননি?
네. 그래서 초림 때도 아버지께서는 홀로 이스라엘 땅에 오셔서 누구든지 수고하고 무거운 짐진 자들은 내게로 오시오.
সেই জন্যই তাঁর প্রথম আগমনের সময় পিতা একা ইসরায়েলের কাছে এসেছিলেন এবং চিৎকার করেছিলেন, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার কাছে এসো। তাঁর দ্বিতীয় আগমনের বিষয়ে কি?
재림 때도 아버지 어머니께서 함께 오셔서
পিতা ও মাতা একসাথে এসেছেন এবং বলেছেন, যে কেউ পিপাসিত সে আমার কাছে আসুক।
누구든지 목마른 사람들은 다 내게로 오라 말이에요. 우리가 아버지를 알고 어머니를 알아야 알 것 아니겠습니까?
তাদের কাছে যাওয়ার জন্য আমাদের অবশ্যই পিতা ও মাতাকে জানা উচিত, তাই না?
그럼 아버지 어머니께서 어디 계신지, 어디로 우리가 찾아가야 되는지, 또 어떤 분이신지 이런 내용까지 알 수 있는 이런 어떤 진리를 성경 속에 우리 하나님께서 얼마나 많이 알려놓으셨습니까?
তাহলে আমাদের জানা দরকার পিতা ও মাতা কোথায় আছেন এবং তাঁরা কে। বাইবেলে ঈশ্বর আমাদের কাছে কত সত্য প্রকাশ করেছেন যাতে আমরা সমস্ত উত্তর খুঁজে পেতে পারি।
이걸 이제 우리가 사마리아 땅까지 가서 아버지 어머니 계신 시온으로 다 돌아오십시오.
এখন আসুন আমরা জগতে যাই এবং লোকেদের বলি, সিওনে ফিরে আসুন, যেখানে পিতা ও মাতা বাস করেন।
아버지 어머니께서 기다리고 계십니다.
তাঁরা আপনার জন্য অপেক্ষা করছেন এবং সেখানে অনন্ত জীবনের আশীর্বাদ আছে।
거기서 영원한 영생의 축복이 시편 백삼십사 편에 시온에서 명하셨나니 곧 영생이로다 하고 하지 않았습니까?
গীতসংহিতা একশো তেত্রিশ অধ্যায়ে কি লেখা নেই যে ঈশ্বর সিওনে অনন্ত জীবন দেন?
시온에 누가 계시기 때문에 영생 주십니까?
সিওনে কে আছেন?
예. 그래서 시온으로 빨리 돌아오는 것입니다.
সেই জন্য আমাদের তাড়াতাড়ি সিওনে ফিরে যাওয়া উচিত।
인생의 수완이 그렇게 짧으니까 기회의 시간이 많지 않으니까 아버지 어머니께로 빨리 돌아오시고 시온의 집으로 빨리 돌아오십시오.
আমাদের বলা উচিত, যেহেতু জীবন খুবই ছোট এবং আমাদের কাছে বেশি সময় নেই, তাই দয়া করে তাড়াতাড়ি পিতা ও মাতার কাছে এবং সিওনে ফিরে আসুন।
우리 인생의 수완이 이렇게 짧습니다.
দয়া করে একটু সময় নিয়ে প্রতিফলিত করুন।
한번 되돌아보십시오.
আপনার বয়স কত?
당신 나이 얼마입니까?
আমার বয়স পঞ্চাশ বছর।
오십입니다.
আপনার কি মনে হয় আর কত বছর বাকি আছে?
앞으로 몇 년 산다고 봅니까? 뭐 한 이십 년, 삼십 년.
কুড়ি থেকে তিরিশ বছর।
천국 갈 수 있는 삶으로 한번 바꿔보시는 건 어떻습니까?
কেন আপনারা আপনাদের সেই জীবনধারায় পরিবর্তন করছেন না যা আপনাদের স্বর্গরাজ্যে যাওয়ার অনুমতি দেয়?
천국은 영원한 삶을 제공하는 곳입니다.
স্বর্গে অনন্ত জীবন আছে।
이렇게 성경과 선지자들이 알려주고 있는 대신 우리 사람의 근본에 대한 것을 좀 일러줄 필요가 있겠습니다.
এইভাবে মানবজাতির উৎপত্তির বিষয়ে তাদের শিক্ষা দেওয়া দরকার যা বাইবেল সাক্ষ্য দেয়।
예. 엊그제만 하더라도 학생이었던 사람들하고 애기였던 사람들하고 같이 근무하고 이렇게 하니까 저는 볼 때마다 참 신기합니다.
যারা ছাত্র ও শিশু ছিল তাদের সাথে নিজেকে একসাথে কাজ করতে দেখে প্রত্যেকবারই আমি অবাক হই।
언제 저렇게 커서 어른이 되었지?
এটা আমাকে চিন্তা করায়, কখন তারা বড় হয়েছে এবং নিজেদের ভূমিকা পালন করতে শুরু করেছে।
언제 저렇게 성장해서 자기 몫을 하지 말이야. 과거에는 생각도 못했던 일들이
আমি আগে কখনো এটা কল্পনাও করতে পারিনি। এর মানে কি এটা নয় যে আমাদের স্বর্গে যাওয়ার দিন কাছে এসে যাচ্ছে?
천국의 날이 점점 이제 또 그만큼 또 가까워진 거 아닙니까? 예, 그래서 나이 먹는다고 두려워하거나 서러워하지 마시고 인생이라는 남은 그 삶의 시간 속에 어떤 재료를 천국에 많이 보내서 천국에서 아름다운 집을 내가 지을 수 있을까?
তাই বৃদ্ধ হয়ে যাচ্ছেন বলে ভয় পাবেন না বা দুঃখিত হবেন না, কিন্তু নিজেকে জিজ্ঞাসা করুন, আমার জীবনের বাকি সময়ে একটা সুন্দর ঘর তৈরি করার জন্য আমি স্বর্গে কি সামগ্রী পাঠাতে পারি?
예전에 여러분들에게도 예화를 한 가지 해드린 적이 있습니다.
আমি আগেও একবার এই দৃষ্টান্ত বলেছি।
어떤 그 하나님의 어떤 신자가 죽어서 이제 천국을 가게 되는데 자기는 그동안 교회에서 직분도 좀 가졌고 하기 때문에 천국에 좋은 집을 소유할 줄로 생각하고 가보니까 뭐 금이 찬란한 어떤 아파트 단지가 쫙 나오더랍니다.
একজন বিশ্বাসী মারা গিয়েছিল এবং স্বর্গরাজ্যে গিয়েছিল, এটা চিন্তা করে যে সেখানে সে একটা সুন্দর বাড়ির মালিক হবে, কারণ সে চার্চে একটা উপাধি পেয়েছিল। সেখানে সে চমৎকার সোনার বিলাসবহুল অ্যাপার্টমেন্টগুলি দেখেছিল।
아, 저 중에 내가 살 집이 하나 있겠구나.
অবশ্যই সেখানে আমার জন্য একটা আছে, এই চিন্তা করে সে পথনির্দেশক স্বর্গদূতকে অনুসরণ করেছিল, কিন্তু স্বর্গদূত সেগুলির পাশ দিয়ে চলে গিয়েছিল।
이렇게 하고 갔는데 안내를 하는 천사가 그쪽 길을 이제 스쳐서 지나가는 겁니다. 조금 실망은 했죠.
সে একটু হতাশ হয়েছিল, কিন্তু ভেবেছিল অবশ্যই অন্য ঘর আছে।
뭐 그래도 또 다른 집이 또 있겠지 하고 보니까 그것보다는 못하지만 아주 화려한 집이 또 나오더라고요.
তারপর সে আরেকটা দেখেছিল, একটু কম চমৎকার কিন্তু তবুও খুবই বিলাসবহুল।
거기도 스쳐 지나가더라고요.
কিন্তু তারা সেটির পাশ দিয়েও চলে গিয়েছিল। সে চিন্তা করেছিল, অপেক্ষা করো, আমার ঘর অন্ততপক্ষে এরকম হওয়া উচিত।
내 집이 최소한 저 정도는 될 건데 하고 생각을 했는데 그런 집들은 다 스쳐 지나가는 거예요.
কিন্তু তারা এই সমস্ত ঘরের পাশ দিয়ে গিয়েছিল।
아주 오두막 수준의 어떤 집 앞에 이르러서 저게 이제 당신이 거할 집이라고 말이에요.
অবশেষে একটা কুঁড়ে ঘরের সামনে এসে স্বর্গদূত বলেছিল, এটা সেই জায়গা যেখানে তুমি বাস করবে। তাই সে স্বর্গদূতের কাছে একটু প্রতিবাদ করেছিল।
천사에게 조금 항의를 했대요. 아니, 내가 교회 직분도 많은 직분을 가졌고 신앙생활도 오랫동안 많이 했는데 왜 내게는 저런 집이 주어지느냐고 말이에요.
আমি চার্চে একটি উপাধি পেয়েছিলাম এবং আমি দীর্ঘ সময় ধরে বিশ্বস্ত ছিলাম, তাহলে কেন আমাকে এরকম স্থান দেওয়া হল?
근데 천사가 하는 얘기가 천국에는 지상에서 보내온 재료를 가지고 각자의 집을 지어주기 때문에
স্বর্গদূত ব্যাখ্যা করেছিলেন, স্বর্গরাজ্যে পৃথিবী থেকে পাঠানো সামগ্রী দিয়ে ঘর তৈরি হয় এবং আপনার পাঠানো সামগ্রী এর থেকে বেশি নয়।
당신이 보낸 그 재료는 저 정도밖에 안 되었기 때문에 저 정도의 집을 가질 수밖에 없는 거라고 말이에요. 그게 이제 계시록에 나오는 행한 대로 어떻게 한다고 했죠?
প্রকাশিত বাক্যের পুস্তক অনুসারে ঈশ্বর কিভাবে আমাদের প্রতিফল দেবেন?
예. 그러니까 지금 이 천국의 분복을 쌓아야 돼요.
তাই আমাদের এখন স্বর্গে অনেক আশীর্বাদ সঞ্চয় করা দরকার।
예. 믿음의 분복, 또 사랑의 분복, 또 소망의 분복, 하나님의 그 나라를 올바르게 또 잘 안내하는 어떤 분복, 전도의 축복, 또 뭐 말씀의 축복, 모든 어떤 그 축복들을 지금 이 땅에 우리가 살아있는 동안에 정신을 차려야 되죠.
বিশ্বাস, প্রেম, আশা, অন্যদের ঈশ্বরের রাজ্যে পরিচালনা করা, সুসমাচার প্রচার, ঈশ্বরের শিক্ষা দেওয়া ইত্যাদি আশীর্বাদ। এই পৃথিবীতে থাকার সময় আমাদের জেগে থাকা উচিত, তা না হলে দশ বছর চোখের পলকে চলে যাবে।
그렇지 않으면 십 년이라는 시간이 순식간에 지나가거든. 그럼 그 세월 동안에 천국을 위해서 아무것도 못하고 산 사람도 있을 것이고, 천국을 위해서 하루하루를 알차게 이렇게 살아간 사람도 있을 것입니다.
তাহলে তারা থাকবে যারা স্বর্গের জন্য কিছু না করে জীবন কাটাচ্ছে এবং যারা স্বর্গের জন্য প্রতিটি দিন ফলপ্রসূভাবে কাটিয়েছে।
이 땅에서 우리 대신해서 십자가에 피 흘려 돌아가신 그런 하나님의 그 희생의 은혜를 생각할 때 뭘 위해서 살아가는 것이 참 은혜로울까?
যখন আমরা ঈশ্বরের অনুগ্রহকে প্রতিফলিত করি, যিনি আমাদের জন্য ক্রুশের উপর নিজেকে বলিদান করেছিলেন, আমাদের নিজেদের জিজ্ঞাসা করা উচিত, জীবনযাপনের সবথেকে অনুগ্রহময় পথ কি?
가장 있을까? 인생이라는 이 짧은 기회의 시간이 끝나고 나면 이제 영원히 이 땅에서 하나님께 영광 돌릴 수 있는 기회는 더 이상 주어질 수가 없습니다.
একবার এই ছোট সুযোগ শেষ হয়ে গেলে আমরা আর এই পৃথিবীতে ঈশ্বরকে মহিমা দেওয়ার সুযোগ পাব না।
하늘의 천사들이 부러워할 만한 이와 같은 환경 조건은 우리에게 주어졌습니다만 다른 것을 위해서 지금 이렇게 소진해버리는 시간이라면 나중엔 가막집도 이제 못 얻는 그런 어떤 형편이 되고 말겠죠.
আমাদের এমন পরিস্থিতি দেওয়া হয়েছে যাতে এমনকি স্বর্গদূতরাও ঈর্ষা করবে। কিন্তু যদি আমরা অন্য জিনিসে আমাদের সময় নষ্ট করি, অবশেষে আমরা একটা কুঁড়ে ঘরও রাখতে পারব না। আসুন অনন্ত খুশি উপভোগ করার জন্য পরিশ্রমের সাথে সমস্ত প্রয়োজনীয় প্রস্তুতি নিই।
영원 세세토록 행복과 복락을 누릴 수 있는 그런 만반의 준비를 차곡차곡 합시다.
আসুন আমরা প্রার্থনা, প্রচার এবং আমাদের সিয়ন পরিবারের সদস্যদের সাথে এক হওয়ার দ্বারা সদ্গুণ গড়ে তুলি।
기도로서도 공덕을 쌓고 또 전도로서도 덕을 쌓고 시온의 가족들과 서로 연합하는 가운데서 덕을 쌓으시고 자꾸 쌓아놓으시면 절대 남의 것이 아닙니다.
আপনারা যা সঞ্চয় করেছেন তা কখনোই কেড়ে নেওয়া হবে না। এটা আমাদের সবকিছু হবে।
자꾸 내 것이 되니까 깨달은 사람들은 실행하고 깨닫지 못한 사람들은 놓칠 수밖에 없습니다.
যারা এটি উপলব্ধি করে তাদের এটিকে বাস্তবে প্রয়োগ করা ছাড়া কোনো উপায় নেই এবং যারা এটি উপলব্ধি করে না তাদের এটি হারানো ছাড়া কোনো উপায় নেই।
시간을 하나님께서 공평하게 주셨습니다.
যেহেতু ঈশ্বর আমাদের সমানভাবে সময় দেন, আমি আশা করি সেই সময়ের মধ্যে আমরা সকলে নেওয়ার জন্য সর্বোত্তম পথ খুঁজে পাব।
그 시간 속에 내가 할 수 있는 최선의 어떤 그 길들을 다시 살아가면서 아버지 어머니께서 오라 하시는 이 길로 많은 우리 형제 자매들을 인도함과 함께할 줄 아는 모두가 되길 바라겠습니다.
আমাদের অনেক স্বর্গীয় ভাই ও বোনদের সেই পথে পরিচালনা করে যেখানে পিতা ও মাতা বলেছেন, আইসো। আপনারা অনেক অনুগ্রহ লাভ করেছেন। আশা করে আমি আজকের উপদেশ সমাপ্ত করি।
오늘 이 말씀이 은혜길 바라면서 말씀 마칩니다. 감사합니다.
আপনাদের অনেক ধন্যবাদ।